হ্যালো ফ্রেন্ড, সকলকে রাধা অষ্টমীর অনেক শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা। তো আজকে রাধাষ্টমীতে দুপুর বারোটার পর নিরামিষ জিনিস খেতে হয়। তো চলো দেখে নিই আজকে আমি রাধাষ্টমীতে কী রান্না করলাম। তো দেখো, রাধাষ্টমীতে রান্না আমি করেছি হচ্ছে পনির পটল আলু তরকারি। হুম, তো তোমরা দেখতে পা দেখতে পাচ্ছ পনির পটল আলু এখনও আমার ফুটছে। হুম, আর এই দেখো পনিরগুলোও কেমন ফুলে উঠেছে, তোমাদেরকে দেখাই একবার। তো আজকে রান্না হচ্ছে পনির পটল আলুর তরকারি, আর এইদিকে আসছে পটল ভাজা আর বটবটি আর আলু দিয়ে ভাজা, আর এখানে আসছে সাদা ভাত। এই হচ্ছে আজকে আমার মেনু। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর রাধাষ্টমী কারা কারা পালন করছে অবশ্যই বলবে। আর আজকে তোমাদের বাড়িতে কি রান্না হচ্ছে নিরামিষ অবশ্যই জানাতে ভুলবে না। আর আমার বাড়িতে তো পনির রান্না হচ্ছে, আর পনির খেতে আমার ছেলেরা যে ভালোবাসে, পনির হলে আর কিছু চায় না। তো আমার হাজব্যান্ডও যেমন ভালোবাসে, আমার ছেলেও খুব ভালোবাসে। আর তোমরা বলবে অবশ্যই পনিরের রান্নাটা কেমন হয়েছে, কালারটা আর দেখতে কত কতটা সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই জানাবে কিন্তু। Tata, bye bye.